হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় ভালোই আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি ফাল্গুন মাসের বিষয়ে কথা বলবো, কি তার গুরুত্ব, কি বা তার নিয়ম। তাহলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো শুনবেন। তাহলে চলো শুরু করা যাক। অলরেডি 13 ফেব্রুয়ারি থেকে ফাল্গুন মাস শুরু হয়ে গেছে যদিও, আর শেষ হবে 14ই মার্চ শুক্রবার। মাঘী পূর্ণিমার পরই এই ফাল্গুন মাস শুরু হয়ে থাকে। এই মাস হিন্দুদের খুবই গুরুত্বপূর্ণ মাস, কেননা এই মাসে শিবরাত্রি, হোলির মতো বড় বড় উৎসব হয়। এছাড়াও ফাল্গুন মাসে অনেক শুভ মুহূর্ত হয়েছে, যেমন বিবাহ, মুন্ডন, গৃহপ্রবেশ এই ইত্যাদি শুভ কাজগুলো রয়েছে। বিশেষ করে ফাল্গুন মাসে ভগবান শিবের অত্যন্ত শুভ বলে মনে করা হয়, এই জন্য যে এই দিন শিবরাত্রি পড়ে। এই মাসে দান এবং সৎকর্ম অবশ্যই করবেন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে কৃষ্ণপক্ষের প্রতিপদা থেকে এই ফাল্গুন মাসটি শুরু হয়ে যায়, আর শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে এটি শেষ হয়। এই মাসের যে গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে তা হলো এই মাসে বিজয়া একাদশী পড়ে, মহাশিবরাত্রি পড়ে, যেটা হিন্দুদের কাছে ভীষণই গুরুত্বপূর্ণ। এছাড়া হোলির মতো পুজো হয়, ভগবান রাধা কৃষ্ণ এদের যুগলে পুজো হয়। বিজয়া একাদশী যেখানে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এই দিন পালিত করা হয় এবং মহাশিবরাত্রির জন্য একটি বিশেষ দিনও ফাল্গুন মাস। ফাল্গুন মাসের পূর্ণিমা, হোলি এগুলোও খুব গুরুত্বপূর্ণ। এছাড়া লক্ষ্মী পুজো করা হয়। ফাল্গুন মাসে নানা রকম ধার্মিক কাজ করা হয়। এগুলো যদি আপনি পালন করেন অবশ্যই জীবনে সুখ সমৃদ্ধি আসে। এই মাসে যে নিয়মগুলো রয়েছে, এই মাসে আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন। ফাল্গুন মাসে সকল প্রকার পুণ্য সঞ্চয়ের জন্য ভীষণই এই মাসটি লাভদায়ক। এছাড়াও চন্দ্রের পুজো করাও খুব ভালো। চন্দ্র পুজো করলে মানসিক চাপ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই মাসে গরুর সেবা এবং গোদান করাও ভীষণ লাভকারী। এই মাসে যে নেতিবাচক চিন্তাভাবনার থেকে দূরে থাকুন এবং মনকে পবিত্র রেখে ভগবান শিবশঙ্কর এবং ভগবান বিষ্ণুর পুজো করুন। মোট কথা এই মাসটি ভীষণই পবিত্র মাস। তার মধ্যে মহাকুম্ভ তো চলছেই, বুঝতেই পারছেন যে এই মাসের মাহাত্ম্যটা কতটাই গুরুত্বপূর্ণ। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।